নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে এবং সেই বৃষ্টি একটু বাড়তে পারে উপকূলবর্তী ছয় জেলার দিকে। অন্যান্য জেলাতে কেমন বৃষ্টি হবে, তারা কি বললেন, এই বৃষ্টি কতদিন চলবে, আগামীকাল বৃষ্টি হবে কি না, উত্তরবঙ্গে রয়েছে সতর্কবার্তা, উত্তরবঙ্গে কোন কোন জেলাতে বৃষ্টি হবে, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সেটা জানাবো এবং বা শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি, একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর জানালেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতা, হাওড়া এই দুটি জেলার কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যদিকে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটি জেলার কোনো কোনো অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো উত্তর চব্বিশ পরগনার দিকে জানানো হয়েছে হালকা বৃষ্টি হবে। নদিয়া, পূর্ব বর্ধমান জেলার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া জেলার দিকে প্রধানত হালকা হালকা বৃষ্টি হবে। ঝাড়গ্রামের দিকে হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, কিছু কিছু এলাকায় শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে। আগে জানানো হয়েছিল বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হবে না, একটু আগে তারা জানালেন বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং সারা দক্ষিণবঙ্গের পনেরোটি জেলাতেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস, ছয়টি জেলাতে একটু বেশি, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম কিছুটা, অন্যদিকে রয়েছে কলকাতা এবং হাওড়া। এছাড়া এই বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকে আর থাকছে না এখনো পর্যন্ত তথ্য। আগামীকাল সকালে বা সকালের পর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর বৃষ্টি হবে না এবং সকালের পর থেকে চব্বিশ পরগনা, মেদিনীপুরেও আর বৃষ্টি হবে না। অর্থাৎ যে বৃষ্টিটা চলছে সেটা আজকের দিনটাই। অনেকে মনে করছেন হয়তো এই বৃষ্টি এখন থামবেই না, আজ হবে আগামীকাল হবে, সেরকম কোনো পূর্বাভাস নেই। বৃষ্টি আজকের দিনটাই দক্ষিণবঙ্গে। তাপমাত্রা ক্ষেত্রে নতুন একটা আপডেট এসেছে, তাপমাত্রা চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে দক্ষিণবঙ্গে। ফলে মারাত্মকভাবে ঠান্ডা পরিস্থিতি আগামীকাল থেকে আবার শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের জানাবো। এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি চলবে আজকে এবং আগামীকাল। এছাড়া কুচবিহার সঙ্গে জলপাইগুড়ির দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে আলিপুর জানাচ্ছেন শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হবে। দুই দিনাজপুর, মালদাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। ঝাড়খণ্ডে শুধুমাত্র খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে জামশেদপুর এলাকার দিকে সম্ভাবনা বেশি। অন্যান্য জায়গায় বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই, হলেও মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে আগামীকাল থেকে নতুন করে আবার প্রবল ঠান্ডা ফেরার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি আজকে, আগামীকাল, আগামী পরশু ছাব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে রয়েছে গোমতী, দক্ষিণ ত্রিপুরা, সিপাহীজলা এই তিনটে জেলার দিকে আজকে রাতের দিকে হালকা হালকা দু এক জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি অল্প সময়ের জন্য হতে পারে।
তাই ত্রিপুরা, সারা ত্রিপুরা জুড়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা আজকে এবং আগামীকাল। আগামী পরশু সেরকম আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, অর্থাৎ ছাব্বিশ তারিখে। এছাড়া অন্যান্য জেলা ত্রিপুরাতে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, এখানেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে মিজোরামের দিকে। মিজোরামে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আজকে এবং আগামীকাল হতে পারে। মণিপুর, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টি হতে পারে। উড়িষ্যার ভুবনেশ্বর, বালাসোর এদিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। একটি সিস্টেম লক্ষ্য করতে পারা যাচ্ছে উড়িষ্যা সংলগ্ন জায়গার দিকে। সারা ভারতবর্ষের মধ্যে লাল সতর্কবার্তা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে চলছে বৃষ্টি, কিন্তু অন্যদিকে শীতে জবু তবু অবস্থা রয়েছে বিহার, এখানে লাল সতর্কবার্তা রয়েছে। এছাড়া উত্তরপ্রদেশ রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলছে। ভয়ঙ্কর শীতলতম দিন এমনটা জানাচ্ছেন আইএমডি, সেটা আজকে আগামীকাল চলবে, কিন্তু শীতলতম দিনের মতন পরিস্থিতি এখন চলতেই থাকবে চার থেকে পাঁচ দিন। কুয়াশার বেল্ট, অর্থাৎ কুয়াশার যে চাদরটা বিস্তৃত রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার হয়ে উত্তর পূর্ব ভারতের আসাম, অরুণাচল প্রদেশ পর্যন্ত, সেই সম্ভাবনা এখনই কমছে না। তবে আগামী দুই দিন পর কুয়াশার তীব্রতা একটু কমতে পারে, এটা রয়েছে আপডেট। বাংলাদেশের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। ঢাকা বিভাগের কোনো কোনো জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে আজকের দিনটা। আগামীকালে তাদের যেটা পূর্বাভাস রয়েছে, বৃষ্টি হতে পারে বাংলাদেশে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে আজকেও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগের দিকে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আগামীকালও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, প্রধানত মেঘলা আকাশ থাকতে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দেশের বেশ কিছু কিছু জায়গায় শৈত্যপ্রবাহ চলেছে, সেই সম্ভাবনা বেশ কিছুটা প্রশমিত হতে পারে, বিশেষ করে রাজশাহী এবং রংপুর বিভাগ থেকে। সঙ্গে কুয়াশার সতর্কবার্তা এখনও আগামী দুই দিন রয়েছে। Thanks for watching.